আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমি হাফিজ মাওলানা imran alif শিকারপুরি। আজকে কথা বলবো যাদের রাত্রে ঘুম হয় না, রাত্রে যাদের ঘুম হয় না তারা কি করবে ভাই? ঘুম এমন একটা জিনিস, ঘুম এমন একটা জিনিসের নাম যেটা না হইলে মানুষের মস্তিষ্ক ঠিক থাকে না, মানুষ পাগল হয়ে যায়। আমার অনেক ভাই আছে রাতের পর রাত জেগে থাকে কিন্তু ঘুম আসে না, ঘুম ধরে না। আমার অনেক বোন আছে সারা রাত মোবাইল টিপে কিন্তু কোনো ঘুম ধরে না, ফজরের আজান দেয় ওই সময় গিয়ে ঘুম ধরে। এইসব ভাই বোনদেরকে আমি বলতে চাচ্ছি, আপনারা একটি আমল করবেন। সে আমলটি আমি বলে দিব, কিন্তু ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আমার ভিডিও কাটিং ফিটিং করে অনেক জায়গায় ছাড়তেছে, কেউ টাকা দিয়ে প্রতারিত হবেন না। আপনারা দোয়ার ভান্ডার এই চ্যানেলের লোগো ব্যবহার করে অনেকে ভিডিও ছাড়তেছে, কেউ প্রতারিত হবেন না। আমার ডিসক্রিপশন বক্সে যেগুলো লিঙ্ক দেওয়া থাকে এগুলাই সত্য। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, ঘুম খুব পবিত্র একটা জিনিস। আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনা লাইলা লিবাসা, ঘুমও একটা ইবাদত। সেই ঘুমটা যদি এশার নামাজ পড়ে, বেতেরের নামাজ পড়ে ঘুমানো হয়, সেই ঘুমটা একটা ইবাদত। কথাটা বুঝতে পারছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, একজন আবেদ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমি নবীর মর্তবা যত বড়, বেএলিম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। এখানে বোঝা হয়েছে একজন বেএলিম আবেদ আলে আবেদ সারা রাত যদি সে নামাজ পড়ে, আর একজন আলেম সে এশার নামাজ পড়ে সারা রাত যদি ফজর পর্যন্ত ঘুমায়, তাহলে ঘুমটা সারা রাত এই ঘুমের মধ্যে সে সওয়াব পাইতেই থাকলো। সুবহানাল্লাহ। তাহলে আলেমদের মান শান কত বড় দেখে না, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একজন আলেম বানিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তো প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, যাদের ঘুম আসে না রাত্রে, আপনারা কি আমল করবেন? সর্বপ্রথম যে আমলটা আপনারা করবেন, হাতে পায়ে জোর করে বলতেছি, প্লিজ আপনারা পাঁচ ওয়াক্ত নামাজটা সময় মতো আদায় করবেন, সময় মতো আদায় করবেন। কথা বুঝতে পারছেন? যদি সম্ভব হয় এশার নামাজের আগে খেয়ে নেবেন, ভাতটা খেয়ে নিয়ে তারপরে আপনি ইবাদত নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ার পরে আট রাকাত বাড়তি নামাজ পড়বেন আপনি, নফল যে কোনো নিয়তে আপনি এক নিয়তে পড়বেন যে আল্লাহ আমি আট রাকাত নফল নামাজ পড়তেছি, এই নিয়ত করলে আট রাকাত বাড়তি নামাজ পড়বেন, তাহলে আপনার পেটের ভাতটা হজম হয়ে গেল। আর যারা রাত্রে লেটে খায় তাদের ঘুম কম হয়, তাদের যদি অবিবাহিত ছেলে হয় তাদের স্বপ্নদোষ হয়, বুঝতে পারছেন? তারপরে হচ্ছে স্মৃতিশক্তি, ব্রেন শক্তি, হায়াত কমে যায়, বুঝতে পারছেন? যারা লেট করে খাবার খায়, এই জন্য এশার নামাজের আগে খাবার খাবেন, ওযু করে এসে এশার আজান হবে, জামাতের সহিত মসজিদে নামাজ পড়ে এসে সুন্দর করে ঘুমায় পড়বেন। ঘুমানোর আগে একটি দোয়া আছে, এই দোয়াটা আপনারা পাঠ করবেন।
আল্লাহ, দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এতটুকু একটি দোয়া। এই দোয়াটা আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ। ঘুম থেকে ওঠার সময় একটি দোয়া আছে, সেই দোয়াটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই যে স্ক্রিনে দিয়ে দিছি দেখেন, এই দুইটা দোয়া আপনারা মুখস্থ করে নেবেন। ঘুমানোর আগে আপনারা যখন ঘুমাবেন তখন অবশ্যই ওযু করবেন, ওযু অবস্থায় ঘুমাবেন, পাক পবিত্র বিছানায় ঘুমাবেন, পাক চাদরে ঘুমাবেন, পাক খাটে ঘুমাবেন, পাক বিছানায় ঘুমাবেন। ঘুমানোর আগে ওযু করে এসে সর্বনিম্ন একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। এতটুকু পড়ে হাতের তালুতে ফুঁ দিয়ে চোখ মুখ সহ সারা শরীর আপনি মাসাহ করে নেবেন। সারা রাত আল্লাহ তাআলার ফেরেশতারা আপনাকে পাহারা দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ফজর পর্যন্ত ফজরের নামাজ জামাতের সহিত পড়ে আবার দরকার চাইলে আপনি ঘুমায় নেবেন। এইভাবে আপনি চেষ্টা করেন। যারা আয়াতুল কুরসি জানেন না তারা ইস্তেগফার পড়বেন অন্তত একুশ বার, পরে আপনারা ডান কাত হয়ে শুয়ে পড়বেন। দরুদ ইব্রাহিম পাঠ করতে পারবেন, তাহলে নবীজিকে স্বপ্ন দেখার একটা চান্স থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।